জন্মছকে যে শনি বিভিন্ন রকমের সমস্যা করছে, শনি আপনার কোনো রকমের ভাবে ঢাইয়া চলছে, শনির কোনো রকমের সাড়ে সাথে চলছে, বা আপনার জন্মছকে শনি দুর্বল বা পীড়িত অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বিভিন্ন রকমের কর্মকেন্দ্রিক বিভিন্ন রকমের সমস্যা কিন্তু সংঘটিত হবে। শুধুমাত্র তাই নয়, শনি যে এমন একটি গ্রহ, সেটি হচ্ছে ন্যাচারাল কারক গ্রহ যদি আমরা বলি, সেটা হচ্ছে কর্ম এবং কর্মফলদাতা। তো শনি গ্রহ কিন্তু অত্যন্ত আবশ্যক একটি গ্রহ। সমস্ত রকমের কর্ম কিন্তু এই শনির আন্ডারেই কিন্তু পড়ছে। শুধুমাত্র চাকরি বা ব্যবসা ইন পার্টিকুলার নয়, সমস্ত দৈনন্দিন কথাবার্তা থেকে শুরু করে সমস্ত রকম যা যা আমরা কাজকর্মগুলো করছি সেগুলো সব কিছু কিন্তু আমাদের শনি কিন্তু মহারাজ কিন্তু দেখছেন। তো শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি ইত্যাদি বিষয়ে যারা খুব টেন্সড অবস্থায় রয়েছে, খুব চিন্তিত রয়েছেন, তারা কি করবেন যে শনিবার দিন যদি আপনারা লবণ বা এবং আপনার অল্প সামান্য কালো তিল যদি দিয়ে আপনার জলের মধ্যে দিয়ে যদি আপনার স্নান করতে পারেন, দেখবেন আপনাদের বিভিন্ন রকমের যে শনি গ্রহের কুপিত দোষ, সেগুলো দুর্বলতা সেগুলো কেটে যায়। তার থেকেও যেমন বড় কথা, অনেকে আমাদের সামনে আছে যে অনেক সময় তাদেরকে কোনো রকমের কোনো রকম কুতন্ত্র মন্ত্র প্রয়োগ করেছে কিনা, বা তাদের বিভিন্ন রকম নজর দোষ হয়ে গেছে ইত্যাদিগুলোও কিন্তু আপনাদের এই শনিবার দিন করে যদি আপনারা করেন, তাহলে দেখবেন আপনাদের বিভিন্ন রকম নজর দোষ থেকেও কিন্তু আপনারা মুক্তি পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।